হচ্ছে রেডি তোমরা?
হুম, অ্যাকশন।
দিলাম ঢেলে। অ্যাকশন। এই এই যে এরকম আমরা পুরোটার মধ্যে দিয়ে দিব।
মনি বলবে আমার বাসা তছনছ করতেছে এরা দুইজন এসে, তাই না? কিছু গান এরকম আছে মানে মনে ধরে যায়, না বুঝলেও শুনতে ভাল লাগে।
হুম হুম না বুঝলেও কোনো, হ্যাঁ।
মানে তুই যা করে ওস্তাদের হাত না লাগলে তো মজাটা আসবে না। হ্যাঁ আপা, এখন কি তেলটা দিয়ে দিব?
তেলটাও দিয়ে দাও।
হ্যাঁ, এখন একটু তেলটা দিই। আমরা ছোটবেলায় শুনতাম, বলতো যে যাদের হাতে নাকি তিল আছে তাদের রান্না মজা হয়। হ্যাঁ, আমার আছে।
দেখি কার কার আছে দেখাও। আমারও সেম জায়গা জানো, ওই দেখো আমার তো, হ্যাঁ।
ও হ্যাঁ, চিমটি। এখন জাস্ট এই তাওয়ালটা দিয়ে ঢেকে রাখবা।
হুম।
ওয়াও।
আব্বু।
আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। ট্রেনে করে যাচ্ছিলাম আমার বান্ধবী মনির বাসায়, আর ভ্লগটাও কিন্তু শুরু করেছি এখান থেকেই। তো মনির বাসায় যাওয়ার পথে আমি অনেক কিছু বলেছি ট্রেনে বসে, কিন্তু পরে দেখলাম যে বাইরের সাউন্ডের কারণে আমার কথা তেমন কিছুই আসেনি। তো যেটা বলছিলাম আর কি, যে আমার খুব পছন্দের একটা প্রিন্ট হচ্ছে পোলকা ডট। তো ওই পোলকা ডটেরই একটা ড্রেস পরেছি আজকে আমি, মেরুন আর সাদা, খুব পছন্দের একটা ড্রেস আমার। তো আমার খুবই ভালো লাগছিল, ওয়েদারটা যেহেতু একটু অটাম চলে এসেছে, এই ধরনের কালার কিন্তু এই সিজনের সাথে খুবই ভালো যায়।
এই আংটিটার একটা মজার জিনিস বলি, এই স্টোনগুলোকে বলা হচ্ছে সুলতানাত স্টোন। এবার আমি টার্কি থেকে এনেছিলাম। তো এখন স্টোনটা দেখা যাচ্ছে একদম গ্রিন, মানে সামনাসামনি একেবারে চকচকে একটা প্যারট গ্রিন ধরনের, কিন্তু লাইটের সাথে সাথে কিন্তু এটার কালার চেঞ্জ হয়। এটা আমি যখন অন্য কোনো লাইটে যাবো আর কালার চেঞ্জ হবে তখন দেখাবো। এটা কয়েকটা কালার হয়ে যায় দিনের মধ্যে, খুবই ভালো লাগে। দেখা যায় একটা ড্রেসের সাথে ম্যাচিং করে পরেছি, কিন্তু কোনো এক ধরনের লাইটে গেলাম তখন কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে ব্যাপারটা। আর অরিজিনাল সুলতানেট স্টোনগুলা কিন্তু এরকমই কালার চেঞ্জ হয়। এসে পৌঁছে গেছি মনির বাসায়। তো ওর বাসাটা হচ্ছে ফিফটিন ফ্লোরে। এখান থেকে ওই যে নিচে ট্রেন যাচ্ছে, দেখতে ভাল লাগে। হুম। তো লন্ডনে আসার পর তো আসলে এরকম উঁচু বিল্ডিংয়ে মানে আমাদের তো আর থাকা হয় না, আমরা যেহেতু হাউসে থাকি। তো এতদিন পর এরকম এত উঁচু একটা বাসায় এসে খুবই ভালো লাগতেছে। আর এখান থেকে পুরো সিটির ভিউ পাওয়া যায়, খুবই সুন্দর, খুবই সুন্দর লোকেশনটা।
মনির বাসা তো পনেরো তলার উপরে, তো পুরো সেন্ট্রাল লন্ডনের এত সুন্দর একটা ভিউ পাওয়া যায় ওর বাসা থেকে। তো আসার পর আমি মনিকে মজা করে বলছিলাম যে এত উঁচু দালানে মনে হলো অনেক দিন পর উঠলাম, মানে গ্রামের মানুষ শহরে আসলে যেমন লাগে, চারদিকে লাল নীল বাতি, শহরের একটা ভাইব, ওরকম একটা ফিলিং হচ্ছিল। এটা নিয়ে খুব মজা করছিলাম আমি। আর ওর বাসায় প্রথমবারের মতোই আসলাম, খুবই ছিমছাম পরিপাটি করে প্রত্যেকটা কর্নার সাজিয়ে রেখেছে মনি।
এই যে আপনাকে দেখাই, দেখেন আমি ইয়া পুরস্কার পাইছি, এই লন্ডনের জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট জিনিস ছাতা।
কোনটা? ওই যে ছাতা। ও মাই গড, খুবই কাজের একটা জিনিস।
কাজের আর ছোট্ট কিউট ব্যাগে রাখা যায়।
হ্যাঁ, একদম, মানে খুব ভালো হয়েছে যে ব্যাগের একদম ফুল।
না ওইটাই বলি, কি পরিপাটি করে রাখছো তুমি, মাশাআল্লাহ। গুণী মহিলার লক্ষণ না?
আল্লাহ,
মনির বাসায় এসেছি আজকে হচ্ছে হাতে কলমে ওর কাছে কেক বানানো শিখতে। তো ওর যে প্লেন কেকটা এত মজার হয়, আমি তো সবসময় আমার ব্লগে বলি যে ওর প্লেন কেকটা ছাড়া আমাদের যে কোনো টি পার্টি একদম জমেই না। তো আজকে আমি আর জাবিন ভাবি দুইজন মিলে এসেছি ওর কাছে হাতে কলমে ওর কেক বানানোটা শিখবো। তো আসার পরে বেচারি এমন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কি রেখে আমাদের কি খাওয়াবে। এই একবার গিয়ে সে পেঁয়াজু বানাচ্ছে, এটা বানাচ্ছে, ওটা বানাচ্ছে, একটার পর একটা জিনিস বের করেই যাচ্ছে। তো ওকে বললাম যে বান্ধবী এত ঝামেলার কোনো দরকার নাই, আমরা
এটা খুবই ভালো হয়েছে যে ও বাচ্চাদেরকে যেতে দিচ্ছে না, হলে
আমি
হুম
আসছি, রিল্যাক্স করে
আমি
হুম হুম।
গল্প করি, জাস্ট এক কাপ
ইস্তানবুল থেকে
চিন্তা
চা নিয়ে
গেলাইতাম না, বুঝছো নি?
করো বাচ্চাদের
বসবো,
এটা আমরা
মনটা কিরকম
এরপরে তোমার
বাংলাদেশের ভিতরে।
ইয়ে করতে।
কাছে হাতে কলমে আজকে কেক বানানোটা শিখবো। কিন্তু তারপরও দেখেন সে অল্প সময়ের মধ্যেই কিন্তু একেবারে টেবিল ভরে ফেলেছে। আজকের প্ল্যানটা কিন্তু আসলে হুট করেই হয়েছিল, জাস্ট দুই এক ঘন্টার প্ল্যানে মনে হয় আমরা চলে এসেছি। আর তার মধ্যেই সে দৌড়াদৌড়ি করে এত কিছু আয়োজন করে ফেলেছে।
মজার জিনিস এই এই ওয়েদারের জন্য মনি তুমি পারফেক্টই বানাইছো। আর একটু চা হইলেই হয়, তোমার এত কিছু দরকার ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেমন কোনো কিছু বানাইনি। কি আমি বাটিতে তুলে দিই?
তুমি ওরে বাবারে, না এত
খাওয়াই দিবা? একটু চাবাই দিতে পারলে আমার সুবিধা হয়।
সুন্দর বাসা তোমার।
না খুবই সুন্দর মনি, এরর চলে
হ্যাঁ,
লাগে না
আসে। হ্যাঁ হ্যাঁ
অটো অটো কারেক্ট।
আল্লাহ, এটা মানে কি বলবো, আমার একটা তালুতো ভাই,
প্ল্যানের সেম, ওর পাসপোর্টের মানে ইয়ার টাইম কম ছিল, তো আমরা ওই অ্যাপ্লাই করে দিচ্ছি, কিন্তু যেতে হয়নি।
জানি না আমাদের, ও আমরা তো গেলাম, আমার হাজবেন্ড গেল, জানি না।
তো ওইটাই তোমার ভাই বলছে যে যেতে হয়েছে কেন?
যদিও বাইরে অন্ধকার, এখন কিন্তু বিকাল, আর এরকম শীতের ঠান্ডা ঠান্ডা বিকালে চা, পেঁয়াজু, ছোলা থাকলে গল্প জমাতে আর কিন্তু কিছুই লাগে না। খুব মজা করেই আমাদের আড্ডা হচ্ছিল। এরকম গল্প চলতে থাকলে সারা রাতেও তো গল্প শেষ হবে না। তো মনিকে বললাম চলো কেক বানাতে কি কি লাগবে একটু একটু করে আমরা শুরু করি, সাথে গল্পও চলতে থাক। আজকে গল্প করতে করতেই কেক বানানো শিখবো, সাথে আপনাদের সাথেও শেয়ার করব মনির সেই মজার কেকের রেসিপিটা।
মানুষকে একটা ইয়া দেয় আর কি।
হ্যাঁ, মনির হাতে বানানো ঘিটা নেই।
বাট সে মাঝে মাঝে ভালো অফার দেয়, মানে বলে যে দুই টেবিল স্পুন তোমার মাপের না।
হুম হুম হুম
আজকে আমরা হাতে কলমে শিখবো মনির কেক। হলেই ভালো, কাজ ভালো করে শেখা যায়। সো যদি ভাবি ভুল করে বকা দিবা।
আচ্ছা, প্রথমে বকা দিবে। প্রথমে আমাকে ডিম ডিমটা ইয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা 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 করে,
ফ্রি ক্লাস করতে আসছি, ফ্রি বেকিং ক্লাস।
না না একসাথে শিখে ফেললাম, একটা একটা করে।
হ্যাঁ,
যদিও তোমার তো তোমারটাও ভালো হয়েছে।
না আমি কয়েকবারই বানাইছি, আমার আমারটা মাশাআল্লাহ এখন একদম পারফেক্ট হয় মনির রেসিপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Egg number three.
একটা ডিম নষ্ট, জাবিন ভাবির কষ্ট না।
অনেক কষ্ট, অনেক কষ্ট। পাঁচটা।
একটা ডিমের কুসুম ভেঙে গেছে, দুইটা ডিম। আমি হচ্ছে দুষ্টু স্টুডেন্ট, শুধু ক্লাসের মনোযোগ নষ্ট করার কাজ।
হ্যাঁ, ছয়টা, দুই তিন। বুঝছো মাসুমা, এটা বিট করতে করতে থাকবো আর আস্তে আস্তে চিনি ঢালতে থাকবো।
হ্যাঁ বলেন। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে গিয়ে ফর্মুলা। ফর্মুলা অনুযায়ী করতে হবে, বুঝছো? ফর্মুলাটা যদি ভুল হয় তাহলে ওই স্বাদটা আসবে না।
হ্যাঁ হ্যাঁ। আর বড় আপা আপনি দেখেন ঠিক আছে নাকি?
আমি বড় আপা নাকি টিচার?
না, আপনি আজকে হচ্ছে আমাদের হচ্ছে ক্লাসের টিচার, হ্যাঁ সেজন্য আপা বলতেছি।
টিচার আপা।
বন্ধু বান্ধব একসাথে থাকলে যা হয়, মজা করে করেই আমরা আড্ডা দিয়ে কেকটা বানাচ্ছিলাম। তো প্রথমে ছয়টা ডিম নিয়েছি, ছয়টা ডিমকে খুব ভালো করে বিট করে নিতে হবে। রেসিপিটা অবশ্য মনির চ্যানেলে আছে, সেটারও লিঙ্কটা আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। এছাড়া এটা যেহেতু ছয়টা ডিম দিয়ে বানানো হয়েছে, মনি রিসেন্টলি একটা রেসিপি দিয়েছে এই কেকটাই দুইটা ডিম দিয়ে পারফেক্ট কীভাবে বানানো যায়। তো দুইটা রেসিপি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সবাই ফলো করে বানালে আশা করি খুব সুন্দর একটা কেক বানাতে পারবেন।
বিট করতে
ওই তো একই কথা।
একই কথা আপা, যে যত গুড় তত মিঠা, একটু বেশি করে চিনি দিয়ে দিলাম।
সামনে
চিনি বেশি দিলে আসলে মজা হয়, আমার যতটুকু মনে হয় চিনি বেশি দিলে।
কেউ যদি চিনি বেশি খেতে চায়, এক কাপ চিনি।
হ্যাঁ,
হুম, পুরো এক কাপ সঙ্গে আরো টু টেবিল স্পুন। আমি
ছয়টা ডিমের সাথে এক কাপ সাথে দুই টেবিল স্পুন এক্সট্রা চিনি খুব ভালো করে বিট করে এই অবস্থায় নেওয়া হয়েছে। আর এদিকে মনি বড় একটা কেক প্যান রেডি করছিল, বেকিং পেপার দিয়ে চারোদিকে একটু তেল টেল দিয়ে সুন্দর গ্রিস করে নিচ্ছিল।
দীপা আপা যখন ব্রেকে তখন হচ্ছে শারমিনের কাজ, আমি আজকে হচ্ছে শারমিন।
হ্যাঁ, এই জন্য একটু হেল্পার থাকলে ভালো। বিট করতে করতে যখন হাত ব্যথা হয়ে যাবে তখন হ্যাঁ, সু শেফ অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, তখন আরেকজন গিয়ে করতে পারে। আর টেস্ট করার দায়িত্বটাও আমার। হ্যাঁ
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট করবো।
তেল দিব, তেল।
আপা, আমি একটু তেলটা দিই। আপা আপনি কি তেলটা মিশাবেন না আমি করবো?
এক স্পুন টেবিল টি স্পুন হচ্ছে vanilla, two table spoon, two teaspoon
না না, হুম হুম,
হুম হুম
vanilla essence চলে যাবে এটার মধ্যে। আর কি যাবে মনি?
না এখন আর কিছু না,
বেকিং সোডা।
এখন সব ড্রাই
না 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 না, তারপর এখন ইয়ে ইয়ে ইয়ে
বাংলাদেশি দইয়ের মতো কালার আর কি।
টেবিল স্পুন।
দুই কাপ আর দুই টেবিল স্পুন।
হুম,
হুম, আর এখন বেকিং।
এটা কোন হিসাব?
জানি না, জানি না আমি।
দুই কাপ আর দুই টেবিল স্পুন, এটা মনি মনির হিসাব।
হ্যাঁ, বাট ওইটা করে এরকমই পারফেক্ট হয়। হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে পারফেক্ট হওয়ার জন্য এরকম।
হুম
আর এখন ওটার সাথে অ্যাড হবে বেকিং পাউডার,
হুম,
এক চামচ গেল, আরেক চামচ। এটা হচ্ছে, হ্যাঁ এটা যে দেখাই, হ্যাঁ এই যে এটা baking baking powder,
মিক্স মিক্স করে দাও, তুমি দেখাবা। আচ্ছা
হুম
baking powder.
Okay,
এটা মিক্স করে দাও, অল্প একটু মিক্স করে দাও। তারপর
একটু মিক্স মিক্স মিক্স। শোনা যাচ্ছে আজানটা?
আজান দিচ্ছে। হুম, অনেক দিন পর, মানে এই লন্ডনে কিন্তু আজান শোনা সৌভাগ্য, বিশাল বিশাল একটা
ইসলামী মসজিদ থেকে শোনা যায়। হ্যাঁ,
কি যে ভালো একটা ইয়ে।
সৌভাগ্য। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ফজর আজানও শোনো না?
না না,
ও, এশারটা
হুম।
আচ্ছা, এই যে এরকম এখানে নিয়ে নিলাম আটা, সেলফ রেজিং ফ্লাওয়ার, আর হচ্ছে হ্যাঁ বিদেশি আটা, আর হচ্ছে একটু একটু করে মেশাবো আর একটু একটু করে মিক্স করবো।
বিদেশি আটা আর কি।
এই যে এরকম এরকম দিব, আর
আমি ধরি, আপনি করেন। হ্যাঁ,
ওকে, এই স্পেশাল নিয়ে
এই স্প্যাচুলা দিয়ে তো একটু একটু করে এভাবে মিশ করে মেশাবো, একটু একটু দেখলেই হবে আর কি। এই যে একটু একটু করে দিব আর একটু একটু করে এরকম মেশাতে থাকবো, তাই না?
হুম হুম
কিছু গান এরকম আছে মানে মনে ধরে যায়, না বুঝলেও শুনতে ভাল লাগে।
হুম হুম না বুঝলেও কোনো, হ্যাঁ
মানে মিউজিকটা তো এরকমই, মানে সারা দুনিয়ার জন্য। যে
ওই যে মা মার্ডার ছবি একটা গান বানাইছিল না,
মেসি করতেছি, কুছ নেই হোগা, সব সাফ করে দিয়ে যাবো।
মনি বলবে আমার বাসা তছনছ করতেছে এরা দুইজন এসে, তাই না?
আমার অনেক ভালো লাগতেছে। আপু আসলে অনেক আগে বলছিল, বুঝছো?
হুম হুম। হাফ কাপ দুধ নিছো না?
হুম হুম চাইলে আরো একটু পরে
যে সিক্রেটটা বলছো ওটা কিন্তু বললো না, ঠিক আছে?
পরে যে দোয়াটা পরে ফু দিতে হয়,
ওই দোয়াটা হ্যাঁ আমি শিখে ফেলছি, ওইটা আমি বলবো না। স্পেশাল হাদিয়া দিতে হবে, হ্যাঁ, তাইলে হচ্ছে হুজুর দোয়া বলবে, নাইলে বলবে না।
বুঝছো?
দুধ দিয়ে দিচ্ছি, মিল্কটা ঢেলে দিই।
সব একসঙ্গে দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে মিক্স করে নাও, দেখো ব্যাটারটা কেমন হয়।
আচ্ছা, বেটারটা কি একটু সফট
যদি একটু হার্ড মনে হয় তাহলে আর
হ্যাঁ, তারপর
হবে?
একটু।
আরো অল্প একটু মিক্স করে অ্যাড করে নাও।
মানে বেটারটা কি সফট হবে নাকি?
হুম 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 পারবে এরকম খাতে?
এই যে
আর হয় না একটা জিনিস বানাতে বানাতে নিজের কিন্তু একটা আন্দাজ ই হয়ে যায়।
জানো, এর আগে আমি এক কাপ দিয়ে করছি, একটা টেবিল স্পুন দিছি, মানে তারপর দুই কাপ, এরপরের বার দুই কাপের সঙ্গে দুই টেবিল স্পুন, তারপর মনে হলো যে না, এই আমি মানে কতবার যে কেক বানাইছি
হুম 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 হুম। গল্প করে আর ই করে ওরকম লাগতেছে যে পিঠা বানানোর মতো সবাই মিলে গল্প টল্প করে।
অ্যাকশন। এই যে এখন ঢালছি, যে পড়ছে, এটা সুন্দর করে ক্লোজ করে নাও মনি।
দেখে যা।
এই যে এরকম আমরা পুরোটার মধ্যে দিয়ে দিব।
এই জিনিসটা কিন্তু অনেক স্যাটিসফাইং লাগে না করার
হ্যাঁ
হ্যাঁ, দেখতে যে পড়ছে।
সময়, করার সময় অনেক মজা লাগে, করার সময়
হ্যাঁ,
ওই সরি, আমি চুলা অন করে দিচ্ছিলাম।
চুলা না হবে।
ওভেন, হ্যাঁ,
এই যে এরকম যাবে পুরোটা মিক্সচার আমরা ঢেলে দিব ট্রেতে।
একটু রেখে চেটে চেটে খাইতে পারেন দেখার জন্য।
হ্যাঁ, সবাই মিলে আজকে আমরা কেক বানাচ্ছি।
হ্যাঁ,
যদি আজকে কেক মজা না
মজা হতেই হবে।
সব দোষ ভাবির, কারণ ভাবি মিশাইছে। মনিরটা তো মজা হয়, মনিরটা মজা হয়, যদি মজা না হয়
হ্যাঁ তা ঠিক, আজকে দোষ আমার ঘাড়ে আসবে। জায়গা, হ্যাঁ মানে রান্না মজা হয় আপনার হাতে।
মজা হয়। হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা ছোটবেলায় শুনতাম, বলতো যে যাদের হাতে নাকি তিল আছে তাদের রান্না মজা হয়।
হ্যাঁ রান্না
হ্যাঁ,
দেখি কার কার আছে দেখা।
মজা হয়।
আমার আছে।
আমার হাতে, হ্যাঁ।
আর এই হাত তো, ও এই যে
আমারও আছে। না না না,
হাই, আজকে কেক মজা হবে, ডাবল মজা হবে।
এই আমার হাতের তিল উঠে গেছে।
আমারটাও লাইট, এই আমারটাও হালকা হয়ে গেছে জানো, এই যে এই যে আমারটা, এই যে
আমারও তো আমারও তো ওই যে একটা,
ও আচ্ছা হ্যাঁ,
এই যে এই যে দেখো,
এই একটা, এই একটা, এখানেও ছিল একটা, বুঝছো?
আচ্ছা বুঝলাম, তোমাদের প্রমাণ সহ মজা।
এখন নাই, এখন নাই মনে হয়।
তোমার তিল।
এই যে পাওয়া গেছে দেখো, তোমারও
তারপরে বলে কি,
ওই তো ওই তো হুম হুম হুম
সেম। হ্যাঁ হ্যাঁ,
তারপরে বলতো না যে পায়ের নিচে তালুতে।
আমার দেখি আমারও সেম জায়গা জানো, ওই দেখো আমার তো।
ও হ্যাঁ, চিমটি।
হ্যাঁ
পায়ের নিচে তিল থাকলে বিদেশে যায়।
এই যে look look, same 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 same.
হ্যাঁ,
হুম, same same একদম।
তার মানে আমরা কেকটা বানাইলে একই রকম টেস্ট হবে
আমরা এটাকে একটু ইয়ে দিলাম,
না? ওইটাই আর তারপর ওকে বসায় দিবেন না,
করবা তত ভালো হবে।
এটাই মানে হচ্ছে ওস্তাদের টেকনিকটা। ঠিক এইভাবেই নাড়াচাড়া করতে হবে।
কন্টিনিউয়াস এটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
না চলে গেল হবে না।
সো কেক মজা না হইলে ভাবির দোষ, আর লাস্ট অনেক মজা হওয়ার জন্য
আমাদের তিনজনের হাতেই তিল আছে, সো কেক মজা হবে, নো চিন্তা।
কেক মজা হবেই। হ্যাঁ, তোমার গ্যাস ওভেন না?
হুম প্রথমে চল্লিশ দেই, যদি না হয় তাহলে আরও একটু বাড়াই দেবো না।
হুম, কতক্ষণ দিচ্ছ? হুম হুম, আর টেম্পারেচার কি হাই করে দাও?
না না, এতটুকু এনাফ।
আচ্ছা, হুম হুম, মানে মিডিয়াম হাই এরকম।
ফোর অ্যান্ড ফাইভের মাঝখানে দিছি, এতটুকুতে এনাফ হবে। হুম হুম আসো, এখন তো বেশি আসো।
হুম, আর আমরা দিলে, আমি আমি দিছিলাম কত ওয়ান এইটিতে ফর্টি মিনিট দিয়ে চেক করে নিছি। তারপরে আচার খাওয়া মানুষ আমি না, কিন্তু এরকম গ্রুপে হইলে আমি একদম টক খাওয়া আমার লাগে না, বাট গ্রুপে হইলে তখন সবাই বসে একসাথে কথা বলতেছি বা কিছু, তখন একটু হুম মজা।
আমিও আচার খাওয়া মানুষ না, যাক এটা তোমার সাথে আমার মিলল। হুম,
বলেছিলাম না আমার আংটিটার কালার চেঞ্জ হয়, এই যে দেখেন আমার একদম সবুজ আংটি এখন একদম কেমন একটা কোরাল টাইপের কালার হয়ে গেছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই মজা লাগছিল দেখতে, যে এক একটা লাইটের নিচে গেলে না কেমন ডিফারেন্ট ডিফারেন্ট কালার চেঞ্জ হচ্ছে বারবার। ফিফটি মিনিট লাগলো টোটাল না? হয়ে গেছে।
টোটাল ফিফটিন।
হুম, এখনই বের করবা নাকি একটু রেখে ঢেকে
বের করে একটু সময়
ঠান্ডা কথা।
রাখো যে?
ঠান্ডা, হ্যাঁ দেখে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, বুঝছো?
হুম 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 হুম,
আউচ।
এখন জাস্ট এই তাওয়ালটা দিয়ে ঢেকে রাখবা।
হুম আব্বু
ওয়াও, কি সুন্দর কেক হয়েছে।
Very nice.
কন্যাকে একটু এরকম দেখে রাখতে হবে,
হ্যাঁ, পরে মুদে খাই হবে, তাই না?
কন্যা কন্যাকে দেখে রাখতে হবে, নয়তো কন্যা রেডি হবে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, একটু সাজুগুজু করে ঘুমা, ফ্রেশ হয়ে আসুক তারপরে ঘুমানোর পর।
ঘুমাও ঘুমাও ঘুমাও।
এখন উঠায় দেখি, বিসমিল্লাহ। ওয়াও,
ওয়াও,
মাশাআল্লাহ, কুরকুরে মুড়মুড়ে।
কি জানি উপরে ক্রাঞ্চি আর ভিতরে সফট অ্যান্ড জুসি না? ফুড রিভিউ মানেই তো হচ্ছে এটা। বাট না, ভালো হলো আজকে হাতে কলমে শিখে গেলাম মনির এটা।
যদি আজকে এটা ভালো না হয় তাহলে তো শেষ।
অবশ্যই এটা দেখেই বোঝা যাচ্ছে এটা পারফেক্ট কেক হয়েছে তোমার।
হুম,
নাইস।
গরম থাকলে একটু এরকম হয়,
ও
হ্যাঁ,
বা এই যে কাটার মাঝে দেখছো,
একটু টেস্ট করে দেখি,
এটা একটা ইয়া।
এই যে লবণটা দেখি ঠিক আছে নাকি না। ক্লাসের বেস্ট পার্ট হলো আবার বাসায় নিয়ে যেতে পারবো স্বামী সন্তান নিয়ে খাওয়ার জন্য।
ঠিক আছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
এই যে আমাদের মনির কেক হয়ে গেল। মাসুমা, তুমি শিখেছো? হ্যাঁ,
হ্যাঁ আপা, শিখেছি।
বাই মাইসেলফ, দেন আমি লার্ন করি। আমাকে যেরকম দেখলাম এ করে আমি এটাতে শিখি না, যতক্ষণ আমি নিজে মানে ওটা করছি তখন আমার
হুম হুম,
ঠিক আছে। হ্যাঁ, হাতে কলমে না শিখলে আসলে শেখা
এটা একটা ইয়ে।
হয় না, হ্যাঁ না, ভালোই হলো, আমাদের মাস্টার ক্লাস হয়ে গেল একটা।
হাত।
গল্পের ছলে অনেক মজা করে কেক বানানো শেখা হলো, প্যাকেট করেও নিয়েছি, এখন বাসায় যাব।
আল্লাহ হাফেজ, ভালো থাকো।
টাটা, বাই বাই।
হ্যাঁ ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ দোয়া করবা।
তোমার।
খাইয়ে গেলাম, নিয়ে গেলাম, শিখে গেলাম। বাই বাই, ইনশাল্লাহ, বাই।
ইনশাআল্লাহ দেখা হবে। আমি উঠে গিয়ে, হ্যাঁ মাসুমা।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই।
Wow.
আজকে অনেকদিন পর সামনে বসার সুযোগ পাইছি, সো সামনেই বসি।
হাসি ঠাট্টা গল্প করে কেক বানানো শিখতে শিখতে কখন যে এত সময় পার হয়ে গেছে খেয়ালই ছিল না। তো এখন খুব খুশি মনে বাসায় যাচ্ছি, কারণ পারফেক্ট একটা কেকের রেসিপি আজকে হাতে কলমে শিখে নিলাম। ওর রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চেক করে নিতে পারেন চাইলে। তো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।